আজ হচ্ছে রথযাত্রা, আর সেই উপলক্ষেই আমি ভীষণ সুন্দর একটা কোয়াড সেট পরেছি আর ভীষণ সুন্দর জগন্নাথ দেবেরই একটা হার পরেছি, তার সাথে ম্যাচিং করা ইয়াররিং। এটা আমাকে একটা ইনস্টাগ্রাম পেজ থেকে পাঠানো হয়েছিল। আর আমি আর রিকো বসে বসে বারান্দায় দেখছিলাম সব বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে। তারপরে আমার তাতু পুপুর রথে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। জানো তো, ওদের সাথে সাথে না আমি আমার ছোটোবেলাটাকে একদম নতুন করে ফিরে পেয়েছি। আমার মনেই হয় না আমি অনেক বড় হয়ে গিয়েছি। এই দেখো তাতুকে দেখো, রথ নিয়ে যাচ্ছে না গাড়ি নিয়ে যাচ্ছে ওই জানে। আর যারা যারা ওকে টাকা দিচ্ছে, ব্যাস দুই ভাই বোন মিলে সেই টাকাটা যে কোথায় রাখবে সেই নিয়ে বড়ই চিন্তা। জানো তো, বাড়িতে কোনো বাচ্চা থাকলে না তোমার মজা কিন্তু কোনো অনুষ্ঠানে একদম দ্বিগুণ হয়ে যায়। আমাদের হিরো তো একদম পোজ দিতে ভালোবাসে না, তাও জোর করে কয়েকটা ছবি তুলিয়েছে, কিন্তু রিকো দাদার সাথে ছবি তুলতে ভীষণ ভালোবাসে। তারপরে জিলিপি খেয়ে আমি, সাগ্নিক আর তাতু বেরিয়ে পড়েছিলাম অনেক রথ দেখতে, প্রচুর রথ দেখলাম। তো চলো, টাটা।